একজন যুবক সাহাবী ডালায় গেলেন তার নাম মিqdaদ রাদিয়াল্লাহু তাআলা যুবক এই পৃথিবীতে যুবকদের ইসলামের সবচাইতে অবদান কাদের চিল্লায় বলো যুবকদের অবদান সব সবচাইতে বেশি হযরত মিqdaদ রাদিয়াল্লাহু তাআলা তিনি ডালায় গেলেন তিনি বললেন ইমদি বিনা ইয়া রাসূলুল্লাহ হাইসু মা আপনি আমাদেরকে নিয়ে চলুন কত সৈন্যতার আসতেছে কত অশ্রুণী আসতেছে এটা আমাদের ভাববার বিষয় নয় আপনি আমাদের নিয়ে চলুন হাইসু মা আয় হাইসু আমারা আমার আল্লাহ আপনাকে যেদিকে আমাদের নিয়ে যাইতে কয় আপনি সেই দিকে আমাদের নিয়ে চলুন এন্না লা না কুনু বনু ইসরা আলে মুসা আলাইহি সালান ইজহাব আনতা ওরব বুকা ফাকতিলা ইন্নাহা হু না কায়েদুল অর্থাৎ ফেরসুল আমরা বনিসরাইলের মতো বলবো না শোনেন আমরা বনিস রাইলের মতো বলব না যে মুসা তুমি এবং তোমার আল্লাহ এই দুইজনেকে ফেরনের বিরুদ্ধে যুদ্ধ করো আমরা যাব না আমরা বসে থাকবো এই কথা আমরা বলবো না

নড়তে থাকে ততক্ষণ আপনার সাথে থেকে কাফের বিরুদ্ধে লড়াই করে যাব জীবনের পরোয়া তারা করেন নাই জীবনের পরোয়া করেননি হুজুর দারুন ভাবে খুশি হয়ে গেলেন হুজুর হেজিটেট ফিল করছিলেন যে এই সামান্য কিছু লোক অস্ত্র নাই পাতি নাই এতগুলি লোকের বিরুদ্ধে যুদ্ধ করতে যাবে যুবকের মুখে এই কথা শুনে হুজুর দারুন খুশি হলেন আল্লাহর কবি বললেন খুব বিনা ইলা আরদুহা কারদি সামা ও সাহাবীরা তোমাদের মনোভাব যখন এই তোমাদের মনুষ্যত্ব যখন এই চলো আমার সাথে জাহান্নামের দিকে সেই জান্নাতের দিকে যে জান্নাত আল্লাহ আকাশ আর জমিনের চাইতে অনেক প্রশস্ত চলো আমার সাথে বেশে সুবহানাল্লাহ চলো আমার সাথে জান্নাতে হামা ওমায়ের বিন হামা ওখনা ইগুন উত্থমর। হাজারাতে অমায়ের নামক একজন যুবক দ্বারায় গেলেন। এবং তিনি হাতে কতগুলি ক্ষরমা ছিল সেই খরমাগুলি তিনি চিব ছিলেন তার সুল্লাহ বক্তিতা ছিলেন আর খরমা চাবাদ ছিল। খরমাচামার বিজগুলি ফেলে দেন এভাবে করতেছেন হাতে কতগুলো খরমা। হাজরাতে ওমায়ের বলছেন। অকদা বাহ বাহ। অর্থাৎ আয় আজ আমাহু আপনি কি সুন্দর কথা বললেন আপনার সাথে লড়াই করতে যাব কাভেরদের বিরুদ্ধে সেই লড়াই করলে এমন মেহেস্ত পাব যে ব্যস্ত হবে আকাশ আর জমিনের চাইতেও প্রশস্ত তাহলে ওয়াল্লাহহি খাত্তা আতুড়াহুন্না ইন্নাহাতু তাহলে আমার হাতে যে ফোরমাগুলি আছে এ সমস্ত ফোরমাগুলি খেতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে এত সময় বেসতে যাওয়ার জন্য আমি তো তর সহ্য করতে পারবো না ফারামা ভিন হাতের সব খরমা ভালাই দিলেন যুদ্ধে ঝাঁপায় পড়লেন অনেকক্ষণ কাভেরদের বিরুদ্ধে লড়াই করে হযরত ওমায়ের শাহাদাত বরণ করলেন রসোল্লা তার লাশের কাছে গিয়ে আঙ্গুল দিয়ে সারা করে বললেন ইন্নাকামিন আহলে হা ওমায়ের তুমি যেই বেহেস্তে যাওয়ার জন্য খরমাগুলি খাওয়ার সময় পাচ্ছিলে না তাড়াতাড়ি করে খোরমাগুলি হাত দিয়ে ফেলে দিয়েছিলে আমি আল্লাহর আমি সাক্ষী দিচ্ছি অবশ্যই আল্লাহর সেই তোমার মোমেন ব্যক্তি মোমেন ব্যক্তি সে কখনো মৃত্যুর ভয়ে উদ্দেশ্য হাসিল থেকে চুপ করে বসে থাকে না সে ভয় করে কেবলমাত্র কাকে সে মৃত্যুর ভয় মৃত্যু হবে এবং আমার জন্যে বিশ্বাস রাখতে হবে আমার জন্যে যদি কোনো বুলেট এর উপরে আমার নাম লেখা থাকে পৃথিবীর সমস্ত মানুষ আমাকে পাহারা দিয়ে সেই বুলেট থেকে আমাকে রক্ষা করতে পারবে না আর যদি কোনো বুলেটে আমার নাম লেখা না থাকে সারা পৃথিবীর সমস্ত মানুষ বৃষ্টির মতো গুলি বর্ষণ করলেও একটি গুলিও আমাকে বিদ্ধ করতে পারবে না এটার নাম হলো ঈমান। এটার নাম কি? ঈমান। এই ঈমান পেলাম কোথা? কোথায় পেলাম? কোরআন শরীফে। কোথায় পেয়েছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া মা হুম বিদাররিন আহাদিন ইল্লা বিইজনি আল্লাহ।" এই কথা সুস্পষ্ট। আল্লাহর অনুমতি ব্যতীত কে বান্দার কোন ক্ষতি সাধন কেউ করতে পারে না জোরে বলেন আল্লাহ কেউ কারো কোনো ক্ষতি করতে পারবে না যেটা ক্ষতি যদি কিছু থাকে কিসমতে ওটা তো মোকাদ্দার ছিল ছিল সেটাই হবে এর বাইরে কিছুই হবে না সুতরাং মোমেন ব্যক্তি সে সাহসী হবে সে কখনো চিন্তা করবে না মৃত্যুর ভয়ের উদ্দেশ্য হাসিলের হাসিলের জন্য হয় শরীরের পতন না হয় মন্ত্রের সাধন ডু আর ডাই সে আল্লাহর জন্য তার জীবন দিতে প্রস্তুত থাকবে কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ আল্লাহ পাক বলেন আমি আমার মোমেনের জান আর মালকে আমি খরিদ করে নিয়েছি বিনিময় আমার বান্দাকে আমার জান্নাত দান করে দিয়েছি জোরে কনসান মমিনের জান আর মালকে নিয়েছেন বিনিময় কি দেবেন জান্নাত দান করে দেবেন এটা হলো মোমিনদের আল্লাহর প্রতি ইমান আনার জন্য তিন নম্বরের কোয়ালিটি চতুর্থ নম্বরে আল্লাহর উপর ইমান আনলে চার নম্বরের যে ফায়দাটা সে ফায়দা হচ্ছে আশাবাদ এবং মানসিক প্রশান্তি আল্লাহর প্রতি একটা নির্ভরতা এবং আশার সৃষ্টি হয়ে যায় সে কখনো নিরাশ হয় না কারণ একটা মানুষ পাপ করলো চুরি করেছে ডাকাতি করেছে জেনা করেছে হত্যা করেছে শয়তানি করেছে বদমাশি করেছে সব করেছে এখন শয়তান তাকে অশ দিতে পারে সেই জন্য আল্লাহ রাব্বুর আরামি বলেছেন বান্দারে আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না আল্লাহর রহমত বান্দা তোমার গুণা কতটুকু তোমার গুণা যদি হয় পাহাড় সমান আমার রহমত আকাশ সমান তোমার গুণা যদি হয়ে যায় আকাশ সমান তাহলে আমার রহমত আমার আর সে আজিমকে সারাই গেছে সুবহানাল্লাহ সুতরাং মোমেনের মোমেন্ট বান্দার এই আশা থাকে গোনা মানুষে করেই গোনা করা স্বাভাবিক আল্লাহফার বলেছেন যে ব্যক্তি গোনা করে আর এর এরপর এরপরে আমার কাছে মাপ চাই আমি তাকে ক্ষমা করে দেই মাফ করে দিই সুবাহানল্লা সুতরাং ইমানদার লোকদের আশা হয় দুরারোগ্য ব্যাধি তাকে ধরেছে সে হতাশ হবে না মরে যাওয়ার জন্য প্রতীক্ষায় সে সময় গুনবে না বরং তার মনের মধ্যে আশার সঞ্চার হবে আমার রোগ আল্লাহ ভালো করে দিতে পারেন পারেন না আমাদের কি নাম কি হাজি কোরআন শরীফের ভিতরে তার কথা আল্লাহ পাক কোট করে দিয়েছেন আমাদের জাতির পিতা হাজরাতিবুলাম বলেছেন আল্লাহ আল্লাহ তিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে রাস্তা দেখেন্লা দিহি মুনি আয়সী আর আমি যখন ক্ষুধার্ত তিনি আমাকে আমাকে খাওয়ান যখন তৃষ্ণার্ত হই তিনি আমাকে পান করান আর যখন আমি অসুস্থ হই রোগাক্রান্ত হই আল্লাহ রব্বুর আলামিন তখন আমাকে রোগ মুক্ত করে দেন সুবাহ আল্লাহ আমার অসুখ কে রোগ মুক্ত করেন সুতরাং দীর্ঘস্থায়ী কোন রোগ হয়েছে মোমেন হতাশ হবে না মোমেন হতাশ হবে না হতাশ হয় কেবলমাত্র কাফের হতাশ হয় কে কখনো হতাশ হয় না না কত বড় রোগ হয়েছে জর্জরিত হয়েছে দুর্গন্ধ হয়েছে গ্রামের লোকেরা তাকে বের করে দিয়েছে স্ত্রী পুত্র পরিজন সব চলে গিয়েছে এমনকি জিব্বায় যখন পোকা আমি অসুস্থ হয়ে পড়েছি আমি রোগাক্রান্ত হয়েছি আর তোমার নাম রহমান রহিম তুমি আমাকে রোগ মুক্ত করো হাজরতালাই আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন রব্বুনা রবীন্দ্র সারা শরীরে পোকায় জর্জরিত হয়ে গেছে এখন আমার পোকা ধরেছে। আমি তোমার কাছে ফরিয়াত করি আমার জিব্বায় পোকা দিও না কারণ জিব্বাটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর রেজিকে আমি কি দিয়া করবো তাই আল্লাহ পাকের কাছে যখন এ ধরনের ফরিয়াদ জানালেন রব্বুল আলামিন তাকে তার রোগ মুক্ত করে দিলেন তার স্ত্রী পুত্র সব আল্লাহ রব্বুল দিলেন সুবহানাল্লাহ সুতরাং মুমিন ব্যক্তি কুরআন শরীফে সব আছে মতো শ্রেষ্ঠ ওয়াজের kitab পৃথিবীতে আর শুধু বোসার দরকার বিপদে যত বড় বিপদ আসুক কোন বিপদে মোমেন ধৈর্য হারাবে না হাজরাত ইয়াক আলাইসালের ইউসুফ আলাইসাল্লামকে যখন তিনি হারায় ফেললেন তিনি অধৈর্য হয়ে গেছিলেন নাকি অধৈর্য হন নাই কারণ আমি আমার বক্তৃতার সূচনায় বলেছি আমরা কল্যাণ বুঝিনা অকল্যাণও বুঝিনা কোন বিপদ আসতে পরে আমরা হয়রান হয়ে যাই কিন্তু বিপদের মধ্যে কল্যাণ আছে আমরা তা বুঝতে পারি না কথা বুঝে আসছে হাজরাত ইউসুফ আলাইসাল্লাম কে কুয়ার ভিতরে ফেলে দেওয়া হলো এগারো ভাই মনে করেছে কুয়ার ভিতরে ফেলে দিয়া ইসু আলাহামকে মেরে ফেললাম কিন্তু তারা বোঝে নাই আসল কামটা কি হয়েছে এটা তো কুয়া নয় এটা একটা টানেল এটা একটা সুরং দিকে কেনান হলো তার এক মুখ ওই সুরঙ্গের এক মুখ হলো কেনানের কেনান ইসু আলাহ সালামকে ফেলে দেওয়া হলো কুয়ার ভিতরে মারার জন্যে

আইয়া দিয়া নিমিহিম জমিয়া ইনহু আল্লা আলিমুল্লাহকিম ফজফরুল ফজফরুন জবিন আমি উত্তমভাবে ধৈর্য ধারণ করলাম এবং আমাদের আমি বিশ্বাস করি আল্লাহরবুলা রবিন আমার হারানো সব কিছু আমাকে ফিরায় দিবেন বহু বছর পর যখন হজরত ইউসউয়া সাল্লাম প্রেসিডেন্ট হয়েছেন মিশরের এগারো ভাই গেল সেখানে সাহায্য আনার জন্য সেই ঘটনা তো শোনাবো না এমনি বলে যাচ্ছি এরপরে তিনি তাদেরকে পরিচয় দিলেন ওরা ভয় পেয়ে গেল তিনি বললেন ভয়ের কোনো কারণ নাই আজকে আমি কোনো প্রতিশোধ তোমাদের নেবো না সুবাহ আল্লাহ এর নাম পায় নাম কি আল্লাহ নবী আমি আজকে কোনো প্রতিশোধ তোমাদের নেব না তোমরা যাও পিতার অবস্থা তিনি জানলেন কাংতে কাংতে পিতার চোখ দুটো নষ্ট হয়ে গেছে ইয়াকুব আলাইসাল্লাম হাজারাত ইউসু আল্লাসাল্লাম বললেন যাও নিজের জামাটা খুললেন গায়ের জামা খুলে বললেন ভাইরা আমার এই জামা নিয়ে যাও আর আমার আব্বার চোখের উপরে এই জামাটা রেখে দিও ছেলেরা যখন হাজরাত ইউসু আল্লাসালের জামা নিয়ে আবিশার থেকে রওনা করেছে গল্প নয় উপন্যাস নয় আল্লাহ পাকে কোরআন শরীফের সুরাই ইউসুফে বলেছেন জামানিয়া মিশর থেকে করেছেন কোথায় মিশর আর কোথায় কেনান কেনানে বসে হাজরত ইয়াকুব আলাইহিস সালাম বলছেন তোমরা যদি আমাকে মতিভ্রম পাগল যদি মনে না করো তাহলে একটা কথা বলি আমার নাকে এখন আমি ইউসুফের গন্ধ পেতেছি তোমরা যদি আমাকে মতিভ্রম না করো তাহলে আমি বলি আমি কিন্তু ইউসুফের গন্ধ পেতেছি সুবহানাল্লাহ হজরত ইউসুফ আল্লাহ সাল্লামের জামা এনে ভাইরা যখন হজরত ইউসুফের চোখের উপরে রেখে দিলেন ইয়াকুবের দুটো চোখ সাথে সাথে আল্লাহ ভালো করে দিলেন আসার উপরে তার জীবন বাঁচে কারণ যতগুলো বিবাদ আসুক না কেন আশ্রয় পাওয়ার একটা জায়গা আছে তার নাম হলো আল্লাহ নাম কি বলেন আল্লাহ সবাই বলেন আল্লাহ আল্লাহ